আমার সাথে অনেক জোর জবরদস্তি করে আমার মানে আমি ক্লিয়ারলি বলি আমার মানে জিন্স প্যান্ট উনি অর্ধেক পরিমাণে ফুলে ফেলছে ফুলে আমার সাথে অনেক মানে বাজে ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছে ওর পরে আমার আমার বুকে টাচ করছে বাজে ভাবে আমি ওনাকে অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু আমি পারি নাই ওই ওই টাইমে আমার শরীরে এক ছোট সত্যি ছিল না

আপনি আমাদেরকে একটু দুইটা স্পিড এনে দেন উনি কি করছে যে ওই স্পিড এর সাথে বিয়ার মিশিয়ে আমাদেরকে খাওয়াইছে সেটা আমরা বুঝতে পারিনি আচ্ছা ওই স্পিড যে বোতলগুলা বোতল খোলা ছিল এটা আপনি দেখেন না বোতল খোলা ছিল না উনি আমার মুখটা খুবই ইনটেক ভাবে আটকে দিয়েছিল আটকে তারপর আমাদের কাছে দিয়েছিল তো আমি এটা খাওয়ার পরে আমার হাজবেন্ডের মেবি হার্ট একটু নরমাল আছে উনি আর কি ফুলফিল সেন্সলেস হয়ে যায় তারপরে আমি অর্ধেক মানে আউট অফ সেন্স হয়ে যাই হওয়ার পরে উনি আমাদেরকে মূল যে স্পট থেকে ছিল মূল যে রাস্তাটি ছিল সেখানে নিয়ে যায়নি উনি আমাদেরকে নিরিবিলি রাস্তা যে আগুন পাহাড় নামে কোন একটি জায়গা আছে আমি চিনি না ওই রাস্তায় নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে উনি আমার আমার হাজব্যান্ড সেন্সলেস অবস্থায় আমার ঘাড়ে মাথা দিয়ে আছে উনি আমার সাথে অনেক জোর জবরদস্তি করে আমার মানে ওই ক্লিয়ারলি বলি আমার মানে জিন্স প্যান্ট উনি অর্ধেক পরিমাণে ফুলে ফেলছে ফুলে আমার সাথে মানে বাজে ফিজিক্যালি হ্যারাইস করছে ওরপরে আমার আমার বুকে টাচ করছে বাজে ভাবে আমি অনেক অনেকবার বাধা দেওয়ার চেষ্টা করছি কিন্তু আমি পারি নাই ওই ওই টাইমে আমার শরীরে এক ছোট শক্তি ছিল না তারপরে আমার হাজবেন্ড যখন একটু হুসে আসছে তখন নিয়ে আবার মানে সিএনজিটা চালায় মেন রোডে আসছে তো কিছুক্ষণ বিশ মিনিট পরে আমি খুবই দোয়া করছিলাম যে আল্লাহ আমাকে আর্মি অথবা পুলিশের কোনো একটি দেখা যেতে মিলে পরে আমি ট্রাফিক পুলিশকে দেখছি দেখে না প্রথমে আর্মিকে দেখছি পরে হাত সিগনাল দিছি উনি ওখান থেকে জোরে চালায় চলে গেছে রাখে নাই পরে যখন ট্রাফিক পুলিশ ছিলাম পুলিশকে মানে সাইন দিয়েছি দেওয়ার পরে উনি রাখছে রাখার পরে পুলিশ কাছে যাইতে যাইতে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি পরপরে উনি আমাকে এই হসপিটাল নিয়ে আসছে আসার পথে সিএনজি ওয়ালার পাশেই পুলিশ ছিল। ট্রাফিক পুলিশ অ্যান্ড ওনার কাছ থেকে এক হাজার বা পনেরোশো টাকা আমার যতটুকু মনে আছে টাকা ঘুষ নেওয়ার পরে ওনাকে ছেড়ে দিছে বলছে ভাই আপনি যান ভাই বলে সম্বোধন করে বলছে যে ভাই আপনি যান সমস্যা নেই তো তারপরে আমরা পুলিশের সাথে আপনারা কোটায় দেখা হয়েছিল আনুমানিক ট্রাফিক পুলিশের সাথে আনুমানিক উচ্চে আমার জাফরং থেকে প্রায় আধা ঘন্টা দূর এরকম রাস্তাতেই পাঁচজন ট্রাফিক পুলিশ ছিল ওখান থেকে দেখা হয়েছে তো পুলিশ যখন घुस দিয়ে ওনাকে ছেড়ে দিয়েছে তারপরে আমার এখানে আসার পরে গ্যান ফিরে ফিরে এখানে কি ওই সিএনজি দেবাড়ি নি আসছিল হ্যাঁ ওই সিএনজি যা ওনার পাশেই পুলিশ বসিছিল পুলিশ কি সিলেটের নামছে না নামছে নামার পরে ওখানে উনি ওনার কাছ থেকে টাকা নিয়ে ওনাকে ছেড়ে দিছে প্লাস আমার এখানে যখন জ্ঞান ফিরছে আমি ট্রিপন লাইনে ফোন দিচ্ছি দিয়ে আমার আর্মির সাথে যোগাযোগ করে ট্রাই করছি বাট এখান থেকে আমাকে ছাড়ে নাই বলছি যে আপনি একা একা যেতে পারবেন না তো পুলিশ বললো যে মানে আমি কন্ট্রোল রুমে ফোন দিয়েছিলাম ওনারা বললো যে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে না গেলে এরপরে আপনি আর ঢুকতে পারবেন না আমি এখন বর্তমানে পুলিশের উপরে কোনো ডিপেন্ডেন্ট হতে চাইছি না আমি আর্মির সাহায্য চাচ্ছি সেটা এনি হাও যে কোনো ভাবে আমি পুলিশের কোনো সাহায্য নিতে চাচ্ছি না দিস ইজ মাই মানে আমি আমি কি বলবো আমি কোনো বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি ভাবছিলাম যে এখানে ফুলফিল আমি পুলিশের কাছে সেফ থাকবো বা অন্তত তারা আমাকে আমি বলি আমি